টাকা চলে যাচ্ছে বিহারে, বাংলাদেশে। সিসিটিভির দাম সাড়ে তিন লক্ষ টাকা। সবাই বলতো কয়লা বালি পাথর টাথর খায়, এখন ট্যাব খাচ্ছে, সিসিটিভি খাচ্ছে।
দাদা দিকে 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 আবাস নিয়ে বিক্ষোভ দাদা, দিকে দিকে আবাস নিয়ে দুর্নীতির বিক্ষোভ।
হ্যাঁ হ্যাঁ, মোদিজি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, চল্লিশ লক্ষ আবাস তৈরি হয়েছে বলে রিপোর্ট করে দিয়েছে, কেউ বাড়ি পায়নি। আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি। ফাইনাল লিস্ট প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব। আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য, কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জিকে। এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছি।
মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দী করে রাখার, কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন, কিউআরটি গেছিল, এরকম অভিযোগ হয়।
কে কখন গেছিল? আপনাদের রিপোর্টার অমিতাভ রথ, এবিপি আনন্দের, ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে, এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে। আমি বলছি, আপনার রিপোর্টার বলবে না, আমি আপনার চ্যানেলকে বলছি, অমিতাভ রথের একটা ফোন ইন নিন, যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আপনাকে ধমকেছে। আপনার এবিপি আনন্দের ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
দাদা শুট আউটের।
আর